ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার দাউদকান্দি অংশে গোমতী নদীর উপর অবস্থিত পুরনো সেতুটি চরম ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। দীর্ঘদিন ধরে সংস্কার ও নিয়মিত রক্ষণাবেক্ষণ না থাকা সেতুর গার্ডার ও অ্যাবাটমেন্ট বা সেতুর শেষ প্রান্তের কাঠামোর মধ্যকার গুরুত্বপূর্ণ যন্ত্রাংশে ত্রুটি দেখা দিয়েছে। এতে ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন। ভারী পণ্যবাহী ট্রাক, বাস ও কাভার্ড ভ্যান চলাচলের সময় সেতুর কম্পন আরও বেড়ে যায়। ফলে কতটা আতঙ্কে আছে সেতুতে চলাচলকারীরা তা জানাবো আমাদের সহকর্মী জুয়েল আহমেদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দির গোমতী নদীর উপর অবস্থিত সেতুটি অস্বাভাবিক কম্পনের ফলে আতঙ্ক সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে। এই পরিস্থিতিতে সেতুর উপর দিয়ে যান চলাচল বন্ধ ঘোষণা করে সড়ক ও জনপথ বিভাগ। সর্বশেষ সড়ক ও জনপথের পক্ষ থেকে বলা হচ্ছে, গোমতী সেতুর গার্ডার ও অ্যাবাটমেন্টের মধ্যকার পট বেয়ারিংয়ের নাটবল্টু চুরির কারণে সেতু এবং সড়কের মধ্যকার ভারসাম্যহীনতার কারণে ভারী যান চলাচলে এটি অস্বাভাবিকভাবে কাঁপছিল। তাছাড়া ত্রুটি মেরামতের কাজ চলছে বলে সড়ক ও জনপথের পক্ষ থেকে জানানো হয়।
আজকে থেকে শুরু করছি কাজ, দেখা যাক হয়তো বা আগামী 5 দিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। ব্রিজ কানেক্টেড থাকে এক্সপ্যানশন জয়েন্টের মাধ্যমে। এক্সপ্যানশন জয়েন্ট এখানে ফেল করছিল, সেটার রিপ্লেসমেন্টের কাজ হবে এখানে।
যান চলাচল চালুর বিষয়ে সড়ক ও জনপথের পক্ষ থেকে বলা হয়, সেতুর অন্যান্য ত্রুটিগুলো মেরামত করার জন্য আরও বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। এরপর সেতুর যান চলাচলের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। খোঁজ নিয়ে জানা যায়, সেতুতে কম্পন সৃষ্টি হয় ঝুঁকি এড়াতে সোমবার থেকে সেতুতে যান চলাচল সাময়িক বন্ধ ঘোষণা করে সড়ক ও জনপথ বিভাগ। সেতুটির ত্রুটি বিচ্যুতি শনাক্তের জন্য বিশেষজ্ঞ প্রকৌশলী দল গঠন করে সড়ক ও জনপথ। সেই বিশেষজ্ঞ দলটি গতকাল সকালে সেতু পরীক্ষা নিরীক্ষা শেষে ত্রুটি শনাক্ত করেন এবং সেতুর মেরামত কার্যক্রম শুরু করেন। প্রকৌশল দলের প্রধান ইঞ্জিনিয়ার বলেন, আমরা সমস্যা শনাক্ত করতে পেরেছি। পট বেয়ারিং নাটবল্টু কোনো দুষ্কৃতিকারী চুরির চেষ্টা করছিল। তারা নাটবল্টু এক প্রান্তে কেটে ফেলার কারণে অপর প্রান্তের সবগুলো ফেল করে এবং সেতুর উচ্চতা বেড়ে যায়, যার কারণে যানবাহন চলাচলে কম্পন সৃষ্টি হয়। আমরা এটি শনাক্ত করেছি এবং সেটা মেরামত করার চেষ্টা করছি,
একটা যে সমস্যা দেখা দিচ্ছে, বাকিগুলো চেক করা হবে। এগুলো কাজ শেষ হওয়ার পর প্রত্যেকটা চেক বের করা হবে।
প্রত্যেকটা আপনার চেক করে দেওয়ার পরে কমপ্লিটলি হলে আপনাদের রোডটা চলাচলের জন্য পারফেক্ট হবে।
যা আনুমানিক আরও 4 থেকে 5 দিন মেরামতের কাজ শেষে যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। 1995 সালে গোমতী ও মেঘনা নদীর উপর নির্মিত হয় এই সেতুটি। দুই লেনের এই সেতুতে রয়েছে মোট 17টি স্প্যান। প্রতিদিন প্রায় 10 থেকে 12 হাজার যানবাহন সেতুটির উপর দিয়ে চলাচল করে। ভারী যান চলাচলে অস্বাভাবিক কম্পন সৃষ্টি হয়। সোমবার সেতুতে যান চলাচল বন্ধ ঘোষণা করে সেতু কর্তৃপক্ষ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।